বাসায় বানায় খাইতে পারবে এবং কি মানে ব্যবসা করতে পারবে, ওরকম ধরনের একটা প্যাকেজ নিয়ে আজকে আমরা আসছি।
জি
তো প্যাকেজটা হবে একদম সব প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো। আপনার ইলিমার ব্র্যান্ডের একটা বিটার, এটারও আপনার ওয়ারেন্টি পাবেন 2 বছর এবং 6 মাসের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, চারটা মোল্ড দিচ্ছেন, বড় বিট বাটি দিচ্ছেন, পড়লে ভাঙবে না তো এটা ভাইয়া?
4টা মোল্ড আছে, বড় বড় সাইজের, ছোট না একটু বড়। এটা আনব্রেকেবল, ভাঙার কিছু নেই ভাইয়া। হাফ কেজি বাটার, 3টা বোর্ড থাকবে।
তিনটা বোর্ড দিচ্ছেন,
আপনার একটা ছাকনি, 24 পিসের একটা নজল সেট, 3 পিসের একটা বাটার নাইফ সেট, একটা করাত চাকু, একটা কমার্শিয়াল একটা বাটার নাইফ, আপনার baking পেপার, একটা মেজারমেন্ট কাপ, 3 পিসের একটা স্ক্র্যাপ আছে, যে 10 piece piping bag, chocolate topper, যেটা দুইটা চকলেটের মোল্ড, প্রজাপতি থাকবে এরকম 10 পিসের পাতা, হ্যাপি বার্থডে টপার, 5 পিস প্রজাপতি গোল্ডেন, গোলাপি স্ট্যান্ড এবং কেচি, একটা জেলাটিন, মোমবাতি আর কি, 2 পিসের একটা spatula brush, premium chocolate 1 KG থাকবে, 3টা ফ্লেভার, 3টা কালার, 2টা sugar ball, baking powder, soda, cornflour, এটা থাকবে 6টা, 50 পিস কাগজ থাকবে, পিৎজা মোল বা icing Sugar, cocoa powder, একটা টার্ন টেবিল।
বাটা, মোমবাতি, spatula, icing. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জিএমজি স্টোরে একটি কেকের ধামাকা প্যাকেজ দেখার জন্য। এই প্যাকেজের মধ্যে কেক এবং baking এর A to Z যা আছে সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাজু ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি ভালো আছি। ভাই, আপনার যে প্যাকেজটি আছে এটি দেখতে চলে আসলাম ভাই। তো আজকে প্যাকেজে কি কি দিচ্ছেন ভাইয়া?
যে আজকে একটা প্যাকেজে আপনার দিছি যারা বাসায় বানায় খাবে এবং যারা ব্যবসা করবে, মানে একটাতেই দুইটা কাজ চলবে, বাসায় বানায় খাইতে পারবে এবং কি মানে ব্যবসা করতে পারবে, ওরকম ধরনের একটা প্যাকেজ নিয়ে আজকে আমরা আসছি।
জি জি
তো প্যাকেজটা হবে একদম সব প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আজকে দেখাবো।
জি
তো প্রথম আমরা শুরু করবো ইনশাল্লাহ, যেটা সবচেয়ে মূল্যবান জিনিস হলো বিটার, এটা আপনার ফোম করতে কাজে লাগবে, এটা সবার আগে লাগবে।
জি
তো এটা হচ্ছে আপনার ইলিমার ব্র্যান্ডের একটা বিটার।
জি,
তো এটা হচ্ছে আপনার 200 ওয়ার্ডের এবং খুবই জেনুইন একটা ভালো একটা ব্র্যান্ডের, ঠিক আছে। ইলিমা ইন্ডিয়ান ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্র্যান্ড, আর কোয়ালিটিটা অনেক ভালো। এটারও আপনার ওয়ারেন্টি পাবেন 2 বছর।
2 বছর ওয়ারেন্টি দিচ্ছেন সাথে।
হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি আছে প্রোডাক্ট। অন্য অন্য বিটার তো আপনার 1 বছর 6 মাস থাকে, অনেক বিটার আছে থাকেও না।
জি
তো ওই হিসাবে আমরা একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, আমাদের 2 বছর একটা ওয়ারেন্টি আছে এবং 6 মাসের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, মানে 6 মাসের মধ্যে নষ্ট হলে?
6 মাসের মধ্যে যদি মোটর জ্বলে যায়, পুড়ে যায়, সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন, একদম নতুন আরেকটা প্রোডাক্ট পাবেন আপনি।
জি, তাহলে প্রথমে থাকছে একটা বিটার।
তো এটা একটা বিটার থাকবে।
জি,
তো বিটারটা কিনতে গেলে কিন্তু ভাইয়া যদি বাজার প্রাইস হিসাব করতে যান বর্তমানে 1850 টাকা। আমরা কিন্তু টোটাল একটা ডিসকাউন্ট একটা প্রাইস নিয়ে আসছি আজকে, যাতে আপনারা বাসায় তৈরি করতে পারেন এবং ব্যবসাও করতে পারেন।
1850 টাকা। জি,
তারপরে আছে আপনার কেকের মোল্ড। তো এটা হলো 6 ইঞ্চি, মানে 1 পাউন্ড করে একটা মানে ই দেওয়া আছে, মোল্ডগুলো দেওয়া আছে, 4টা মোল্ড আছে।
চারটা মোল্ড দিচ্ছেন।
যেমন একটা থাকবে আপনার হার্ট শেপের, এটা থাকবে একটা হার্ট শেপের একটা মোল্ড, তারপরে থাকবে আপনার একটা গোল শেপের একটা মোল্ড, এরপরে যেটা আছে আপনার পাউন্ড শেপে, যেটা পিস কেকের একটা মোল থাকবে।
জি পাউন্ড কেকের। জি
এটা আছে আপনার স্কোয়ারের একটা মোল।
জি
তো এটা হচ্ছে চারটা মোল গেল। তা আইটেম হিসাব করতে গেলে কিন্তু এখানে অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে, 37টা আইটেম।
জি
আবার যদি পিস হিসাব করতে যান এখানে কিন্তু দাম মানে পিস হিসাব করে 300-র উপরে প্লাস এখানে প্রোডাক্ট আছে।
জি
তো আমরা কিন্তু 300 প্লাস আইটেম মানে প্রোডাক্ট হিসাব করতেছি না, দাম হিসাব করতেছি আইটেম।
পিস হিসাব করতেছেন। জি,
যেরকম চারটা মূল দেখাইছে, চারটা মূল মিলে একটা আইটেম।
একটা আইটেম। জি,
তারপর আছে বিট করার জন্য একটা বিট বাটি, বড় বড় সাইজের, ছোট না একদম বড়।
বড় বিট বাটি দেখছেন, পড়লে ভাঙবে না তো এটা ভাইয়া?
এটা আনব্রেকেবল, ভাঙার কিছু নেই ভাইয়া।
জি
এটার দাম মানে এটা থাকবে একটা বড়টা।
জি,
এরপরে থাকবে আপনার half KG butter, half KG butter থাকবে, অরিজিনাল জয়া বাটার, ডুপ্লিকেট কিছু না।
half KG butter, original Joy butter তো?
এই যে কালারটা দেখতেছেন আপনারা, এখানে অরিজিনাল থাকবে, এটা থাকবে একটা।
জি জি,
এরপর থাকবে আপনার মোল্টের জন্য বোর্ড, কেক রেখে যে কেকটা রাখবেন সেই বোর্ডটা থাকবে, তিনটা বোর্ড থাকবে।
তিনটা বোর্ড দিচ্ছেন। জি
এই তিনটা মিলে কিন্তু একটা আইটেম ধরা হয়েছে আমাদের।
জি, এমনি কেউ যদি চাই স্কোয়ার নিতে, স্কোয়ারও তো নিতে পারবে।
হ্যাঁ, স্কোয়ার নিতে পারবে, আপনার চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি,
এরপরে থাকবে আপনার একটা ছাঁকনি, আটা ময়দা চালার জন্য একটা ছাঁকনি থাকবে, এটা সবার মানে এটা লাগবেই, না লাগলে হবে না, এটা লাগবে।
ছাঁকনিও দিচ্ছেন, এটা তো অবশ্যই দরকার হয় এটা। জি
এরপরে থাকবে আপনার ক্রিমটা যে করবেন ডেকোরেশন, বিভিন্ন ফুল করবেন, তো এটা কিন্তু আপনার 24 পিসের একটা নজল সেট আমরা দিচ্ছি এখানে, কমার্শিয়াল, মানে এই নজলটা এটা থাকলে আপনার অন্য আর নজল কেনা লাগবে না, ঠিক আছে।
জি, 24 পিসের নজেল সেট। জি জি
এটা পুরো একটা সেট। এই নজলগুলো যদি আপনি খুচরা রেট হিসাব করতে যান 40 টাকা করে, তো এখানে কিন্তু শুধু সেটের দামটা যদি আপনি টাকার হিসাব করেন দাম আসবে কিন্তু অনেক বেশি।
জি জি
তো আপনার প্যাকেজের সাথে কিন্তু অর্ধেক দামে দিচ্ছে, এটা ধরতে গেলে অর্ধেক দামে পাচ্ছেন এটা।
জি,
এরপর থাকতে হচ্ছে 3 পিসের একটা butter knife set, 3 পিসের একটা বাটার নাইফ সেট থাকবে।
butter knife. জি
এরপর থাকবে আপনার একটা করাত চাকু, স্টেনলেস স্টিলের একটা করাত চাকু থাকবে এখানে, না জংমরিচা পড়বে না, এগুলো গ্যারান্টি প্রোডাক্ট।
জি, জংমরিচা পড়বে না তো? জি,
এরপর থাকবে একটা কমার্শিয়াল একটা বাটার নাইফ থাকবে এরকম, এটাও স্টেনলেস স্টিলের কমার্শিয়াল এটা।
এটাও তো স্টেনলেস স্টিলের। জি
এরপর থাকবে আপনার baking পেপার, কেকের নিচে যে কাগজটা থাকে এই কাগজটা একটা থাকবে, এটা পুরো একটা রোল থাকবে।
জি, কয় পিসের এটা?
এটা হলো 24 20 পিসের একটা রোল, 20 পিসের একটা রোল থাকবে।
20 পিসের। জি,
এরপরে থাকবে আপনার একটা মেজারমেন্ট কাপ, আমরা কিন্তু ভালো মানের মেজারমেন্ট কাপ দিচ্ছি ভাইয়া, বাজারে কিন্তু আছে মানে নর্মাল থাকে, আমরা কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করছি এখানে।
মেজারমেন্ট কাপও পেয়ে যাচ্ছেন। জি জি,
এটা থাকবে একটা। এরপর থাকবে আপনার স্ক্র্যাপার সেট একটা, 3 পিসের একটা স্ক্র্যাপার সেট, যেটা সাইডে চিরুনি ডিজাইন করবে এবং প্লেন করবে সমান করার জন্য, দুইভাবে করতে পারবে।
মানে দুইভাবেই করতে পারবে চাইলে।
এখানে থাকবে 10 piece piping bag, piping bag থাকবে 10 পিস।
piping bag 10 piece দিয়ে দিচ্ছেন। জি,
এরপরে আপনার আছে এখানে চকলেট টপার, যেটা সাদা দুই ধরনের, যেটা আমরা রানিং সেটা দিচ্ছি। কারো যদি মনে হয় আমি এটা নিব না, চেঞ্জ করে নিব, এখান থেকে যে কোনো ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
মানে যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে।
এটা থাকবে দুইটা, দুইটা মিলে কিন্তু একটা আইটেম।
জি,
এরপর থাকবে আপনার দুইটা চকলেটের মোল্ড,
এটাও তো চেঞ্জ করে নিতে পারবে চাইলে।
এটাও চাইলে চেঞ্জ করে নিতে পারবে। যেখানে অনেক ধরনের ডিজাইন আছে আমাদের, যার যেটা ভালো লাগে চেঞ্জ করে নিতে পারবেন, যেটা রানিং সেটাই আমরা দিচ্ছি এখানে।
জি জি
এরপর থাকবে আপনার প্রজাপতি, একটা ডেকোরেশন হয়ে যাবে, প্রজাপতি থাকবে এরকম 10 পিসের পাতা, 10টা মিলে একটা আইটেম।
জি
এরপর থাকবে আপনার 5 পিসের একটা হ্যাপি বার্থডে টপার, এটা থাকবে একটা।
জি,
এরপর থাকবে এখানে 5 পিস প্রজাপতি, গোল্ডেন, গোল্ডেন শেপের একটা প্রজাপতি থাকবে।
গোল্ডেন। জি,
এরপর থাকবে গোলাপের স্ট্যান্ড এবং কেচি, গোলাপ ফুলের ফুলটা বানানোর জন্য কি স্ট্যান্ডটা লাগে, আর এটা হচ্ছে আপনার স্ট্যান্ড থেকে কেচিটা মানে কেটে নিয়ে কেকের উপর বসানোর জন্য, এটা থাকবে দুইটা।
কেটে নেওয়ার জন্য। জি
তারপর থাকবে একটা জেলাটিন, যেটা আপনার ক্রিমটা অনেক সময় নরম হয়ে যায়, এটা হিট করলে ক্রিমটা হার্ড থাকবে, অনেকক্ষণ থাকবে, এটা নষ্ট হবে না।
জি জি।
তারপর থাকবে আপনার ডেকোরেশনের একটা, এটা হচ্ছে মোমবাতি আর কি, এটা থাকবে 6 পিসের একটা সেট।
মোমবাতি, জি।
এরপর আছে আপনার 2 পিসের একটা স্পেচুলা ব্রাশ।
পেসুলা, জি
এরপর হচ্ছে প্রিমিয়াম চকলেট। দেখেন ভাই, আমরা একটা প্যাকেজ যে দিছি, আসলে একটা ভালো মানের যে প্যাকেজ আমরা শুরুতে বলছি, তা এটা কিন্তু তার একটা প্রমাণ। এটা হচ্ছে আপনার ব্লুবেল চকলেট, বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির চকলেট দিচ্ছি আমরা এখানে।
জি।
অনেকে কিন্তু মার্কো দেয়, অন্য অন্য কম দামি চকলেট দেয়, আমরা কিন্তু দামি প্রোডাক্টটা এখানে দিচ্ছি।
জি।
তো এটার থাকবে আপনার 1 কেজি থাকবে, দুইটা মিলায় 1 কেজি নিতে পারবে, হাফ কেজি করে। আবার যদি কারো যদি মনে হয় যে আমি শুধু ডাক নিবো 1 কেজি, সেক্ষেত্রে ডাকও নিতে পারবে, অথবা হোয়াইট চাইলে 1 কেজি নিতে পারবে, 1 কেজি করে যে কোনো একটা নিতে পারবে।
মানে হাফ কেজি হাফ কেজি চাল নিতে পারবে, অথবা 1 কেজি যে কোনো একটাও নিতে পারবে। জি
তারপর থাকবে আমার তিনটা ফ্লেভার, যেরকম চকলেট আছে, ভ্যানিলা আছে, অরেঞ্জ আছে, যে তিনটা একদম রানিং সেই তিনটা আমরা দিচ্ছি।
জি। এমনি চেঞ্জ করেও তো নিতে পারবে চাইলে।
এরপরে যদি কারো মন চায় এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে, যে কোনোটাই চেঞ্জ করে নিতে পারবে।
জি
এটা থাকবে তিনটা, তিনটা মিলে কিন্তু একটা আইটেম।
জি।
তারপর হচ্ছে আপনার তিনটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
এটাও তো চেঞ্জ করে নিতে পারবে।
এটাও চাইলে চেঞ্জ করে যার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারবে, যার যে কালার ভালো লাগে নিতে পারবে।
জি। অনেক পরিমাণের কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যেটা পছন্দ এটা নিতে পারবেন, এই তিনটা কালার নিতে পারবেন চাইলে।
এরপর হচ্ছে আপনার এখানে থাকবে দুইটা সুগার বল। আপনার সুগার বলটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ভালো মানের কোয়ালিটি সেটাই দিছি।
জি।
এটা চাইলে দুইটা নিতে পারবে, এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবেন ভিউয়ার্স। আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য একটা অপশন রেখেছি আর কি।
হ্যাঁ, এরপর এখানে আছে আপনার baking পাউডার, সোডা, কর্নফ্লাওয়ার, এখানে তিনটা থাকবে, baking পাউডার, baking সোডা এবং কর্নফ্লাওয়ার।
জি জি।
এরপর আছে আপনার 6 পিসের মানে মাফিন, এটা সিঙ্গেল যে আমরা বাচ্চারা যেটা খায় আর কি, ছোট ছোট কেক বানায় বাচ্চারা খাওয়ার জন্য, এটা থাকবে 6টা।
মাফিনের মোল্ড। জি
তো 6টা থাকবে। আবার এটার জন্য আপনার রাখার জন্য কাগজ লাগবে, যেটা সহজে উঠে আসবে।
জি।
50 পিস কাগজ থাকবে,
আর 6টা আপনার শিটে থাকবে।
6টা মাফিন থাকবে শীতের।
জি।
তারপর থাকবে পিৎজা মোল, বাসায় আমরা যারা পিৎজা বানায় খাইতে চাই, এটা থাকবে পিৎজা মোল, একটা ফ্যামিলি সাইজ 10 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজের একটা পিৎজা মোল থাকবে।
এটা কত ইঞ্চি থাকবে? 10 ইঞ্চি। জি।
তারপর থাকবে আপনার একটা আইসিং সুগার, অ্যাঙ্করের আইসিং সুগার থাকবে একটা।
আইসিং সুগার, জি
তারপর থাকবে একটা কোকো পাউডার। তো কোকো পাউডার এটা কিন্তু original product, original Indian company যেটা আমরা সেটা দিচ্ছি, ইন্টারন্যাশনাল।
জি।
আপনার ডুপ্লিকেট হয় ওটা হয় আপনার কিস কিস করে অনেক সময় দেখবেন বালি বালি থাকে, তো এটা বালি বালি থাকবে না, অরিজিনাল প্রোডাক্ট থাকবে, এটা থাকবে একটা।
বালির মতো লাগে। জি জি।
তারপর থাকবে আপনার একটা টার্ন টেবিল, সর্বশেষ থাকবে একটা উঁচা টার্ন টেবিল, যেটা নিচে রিপ দেওয়া আছে, চায়নাটা।
উঁচা টার্ন টেবিল দিচ্ছেন, এটা চায়নাটা না?
হ্যাঁ, এটা আপনার যেখানে রাখবে বসে থাকবে, এটা আপনার নড়বে না, যেখানে রাখবে এবং বসে থাকবে।
নড়বে না সহজে।
স্পিডটা দেখছেন একদম স্মুথলি ঘুরবে এটা।
জি
তো এটা থাকবে একটা টার্ন টেবিল। তো ভাইয়া এই যে এতগুলা আইটেম আমরা দেখাইলাম, তো এটার প্রাইস যদি আমরা আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দেবো, ফার্স্টে বলছি একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো আমরা সামনে যেটা ফেব্রুয়ারি মাস, সামনে ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দেবো।
জি
এটা যদি একটা একটা করে সিঙ্গেল ভাবে কিনতে যাই, সেক্ষেত্রে প্রাইস আসবে আপনার ৭,৮০০ টাকা।
জি।
আমি একটা নর্মালি একটা হিসাব করে দেখছি, 7800 টাকা দাম আসে নর্মাল প্রাইস।
জি,
তো আমরা আজকে ফেব্রুয়ারি এক মাস উপলক্ষে, মানে ফেব্রুয়ারি পুরো মাসটাই পাবে এটা।
মানে ভিডিওটি আপলোড করার পর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
হ্যাঁ, ভিডিও মানে যদি আপনি কালকে আপলোড করেন, আগামীকালকে থেকে অফারটা শুরু হবে এবং পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে।
জি জি,
তো সেক্ষেত্রে থাকবে অনলি 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা, এতগুলো আইটেম 6000 টাকা, এবং সবচেয়ে ভালো মানের কোয়ালিটি আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি।
6000 টাকা দিয়ে দিচ্ছেন এবং সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন ভিউয়ার্স। জি, একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবে আমাদের থেকে। যারা আসতে চান শপে এসে নেবেন, আমাদের শপের লোকেশন আমরা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে দুইটা, এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেন গলি, পোস্ট অফিস গেট, 386 নম্বর দোকান।
জি জি,
আর এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে কল দিয়ে আসতে পারেন অথবা কল দিয়ে ভিডিও কল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
মানে ভিডিও কলে দেখেও নিতে পারবে চাইলে। জি
এটা হচ্ছে আমাদের একটা শপ, আর এটা আছে আপনার এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট কাঁচা বাজার, মানে বনলতা মার্কেট আমাদের নামটাও, মার্কেটের নাম।
জি
তারপর সহজে সবচেয়ে সহজ হয় নিউ মার্কেট কাঁচা বাজার, দোতলায় আসলে আপনার এই পাবেন।
জি, আপনার যদি চিনতে সমস্যা হয় ভাইয়ের যে কোনো নাম্বারে ফোন দিবেন, ভাইয়ের লোক গিয়ে ভাইয়া নিজে গিয়ে আপনার নিয়ে রিসিভ করবে।
জি, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি
তো ডেলিভারির প্রসেসটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নেবেন, মানে ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। বিকাশের মাধ্যমে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
জি, আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
এছাড়াও কিন্তু আমাদের কাছে A to Z সব কালেকশন আছে কেকের, যাবতীয় পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবে আমাদের থেকে।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।